কাকু ও কাকু কাকু বাড়িতে আছে নাকি এই কোন সুরে বাচ্চা রে এই কি লেওড়া তুই কি চাই নমস্কার কাকু ভালো আছো কি এই কাকু ওপর দিকে তাকে কি ভাবছো ভাবছি না লেওড়া দেখছি আজকে সূর্যটা কোন দিকে উঠেছে তা আজকে হঠাৎ তো সম্মান করছিস কি বাড়ছি কোনো গাড়টার মারার প্ল্যান্ট লাইন করছিস নাকি হ্যাঁ ইমা নালে কাকুガールমারে প্ল্যান করব কেন? আজিয়ে তো আমি তোমাদেরকে ভালো একটা খবর দিতে এসেছি। আয়। এ ভালো খবর? আমার সাত বলে কি আমার বানার খবর দিতে এসেছিস শুনি? আরে কাকু, কাল সকল বলে আমার মে জন্মদিন। তাই তোমাদের সকলকে নিমন্ত্রণ করতে এসেছি গো। কি বলছিস তা কি? তোর মে জন্মদিনে নিমন্ত্রণ কর দিসিস? হ্যাঁ কাকু, আমি সত্যি বলছি। আরে বাইরে বসে কি সব কথা বলবি নাকি? আয় আয় ঘরে আয়। এমা সত্যি কালকে তোমার মেয়ের জন্মদিন হ্যাঁ কাকিমা এই দুই বছর পড়ল। ও তাহলে তো অনেক বড় হয়ে গেছে আমার দাদু ভাইরে তো বয়স প্রায় তিন বছর হতে গেল ও আচ্ছা আচ্ছা কাকু ফুটো কোথায় ফুটোকে দেখছি না তো ফুটো তো বাজার করতে গেছে এক্ষুনি চলে আসবে হয়তো ও আচ্ছা ঠিক আছে কাকু তাহলে কিন্তু কালকে আপনাদের সকলের নিমন্ত্রণ রইলো সবাই মিলে কালকে সকাল সকাল চলে যাবেন ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ও নিয়ে তুই চাপ নিস না কালকে আমরা সবাই মিলে চলে যাবো আচ্ছা কাকু তাহলে আমি এখন আসি আচ্ছা সাবধানে যাও একবার এদিকে কোথায় গেছিলি তোর বাড়িতে গেছিলাম কিন্তু বাড়িতে গিয়ে তো তোকে পেলাম না আমার বাড়িতে কেন আমার বাড়িতে কেন গেছিলি আরে কালকে আমার মেয়ের জন্মদিন তাই নেমন্তন্ন করতে গেছিলাম কি বলছিস কি কালকে তোর মেয়ের জন্মদিন হ্যাঁ কালকে আমার মেয়ের জন্মদিন তোদের কিন্তু সবার নেমন্তন্ন থাকলো আরে হ্যাঁ হ্যাঁ এই আবার বলা লাগে নাকি নেমন্তন্ন না করলে চলে যেত আচ্ছা ঠিক আছে তুই এখন বাড়ি যা সন্ধ্যাবেলায় ক্লাবে এসে একটু দেখা করিস অনেক কাজ পড়ে আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে গভীর ঘুমের মধ্যেই ডাক্তারকে দর্শন করা হয়েছে এমনই চাঞ্চল্যকর খবর পাওয়া যাচ্ছে পুলিশ সূত্রে রাত সাড়ে বারোটায় একসঙ্গে সব ডাক্তারদের ডিনার এবং ফুল ডেলিভারি সংস্থা থেকে খাবার আসে এবং তারপরেই কিন্তু গভীর ঘুমের মধ্যে দর্শন করা হয়েছে এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে বলেই খবর পাওয়া যাচ্ছে নীরজ চোপড়া ছি বালের রাজ্যে বাস করছি জালা ওরা যুক করলো এবার তো মনে হচ্ছে মেয়ের হাতের খাতা কলম না এবারে একটা চাকুর ধরতে হবে ঘুমিয়ে পরে কম্বল গায়ে দিয়ে কিনে বড়া সন্ধ্যাবেলাই আমাদেরকে আসতে বলেছিলি কেন হ্যাঁ পল্টু দা কি জন্য ডাকলে বলো শোন কালকে আমার মেয়ের জন্মদিন কালকে কিন্তু অনেক কাজ পড়ে আছে কাজ পড়ে আছে তা ওরা আমরা কি করবো কি করবি মানে চোদ না আমার হাতে হাতে সব কাজগুলো করে দিবি না হলে আমি একা একা পারবো না বলছি পোল্টা জন্মদিন কি বড় সড়ো করে করছো না কোনো রকমে ওই কোনো রকমেই ধরে রাখ হাতের অবস্থা এই মুহূর্তে খুব একটা ভালো না বলছি পল্টু মা থাকবে তো হ্যাঁ হ্যাঁ চাপ নেই সবই থাকবে তোরা শুধু সকাল সকাল এসে আমার হাতে হাতে একটু কাজ করে দিস তাহলেই হবে আচ্ছা পল্টু দা তুমি চিন্তা করো না আমরা সকাল চলে আসবো হ্যাঁ বলে হ্যাঁ আমাকে শুধু এক বোতল মাল দিয়ে দিস দেখবি আমি একাই সবকা দেন করে দিয়েছি দেখো বার রান্নাটা যেন ভালো হয় লেওরা খারাপ হলে কিন্তু একটাকেও দেব নাই বলে দিলাম বাবু হ্যাঁ কি হয়েছে বলছি বাবু ওই বস্ত্রটা কোথায় রাখব কোথায় রাখবো মানে ভোদার কি আছে ওর ভিতরে এর ভিতরে বিরিয়ানির রাইস আছে বাবু তার চুদির ভাই বিরিয়ানির রাইস যখন আছে তখন এখানেই রাখ আমার স্যাটার ভিতরে রাখবি নাকি আচ্ছা বাবু ভোদার যত সব মাল চালকে কাজে রেখেছি একটাও করে কাজের না আর ওইদিকে ঢ্যাম নাগুলোকে বলেছিলাম সকাল সকাল আসতে এদিকে একটার কোনো পাত্তাই নেই হয় গো আপনি কে এদিকে এসে তো না এক একা এত তাও সহ্য হয় নাকি হ্যাঁ আসছি দাঁড়াও গিলে ወদারবাল ওটাকে কি শেটার উপর নি দাঁই থাকবে নাকি নামিয়ে বাকি কাজগুলো কর গিয়ে যা ও মা ওড়ি ব্যথা করছে গো মা এ তালে ওরা পেট ব্যথা করবে না সারা দিন যদি শুধু সাড়ের মত গিলে যাও তাহলে খাবারগুলো কোথায় যাবে শুনি বড় আবি সকাল থেকে এক ফোঁটা ভাত পর্যন্ত মুখেইতে পারলাম না আর ওরা তিনবার গেলা হয়ে গেছে তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো কি সেটাই ব্যথা করবে নাকি হ্যাঁ তুমি আমার এই অবস্থা উল্টো বলটা কথা বলছো তো বাড়া নাটক কম করো প্রিয় তুমি যে ভোদা কি সেটা ভরে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায় ওরা ভেবেছিলাম বহুদিন পর পল্টুর মেয়ের জন্মদিনে একটু ভালো মন্দ খাবো দিলো এই মাগিটা আমার সব আসার গা মেরে দিল দাদু তাহলে আমরা জন্মদিনে যাবো না আর জন্মদিন তোমার ঠাকুমা তো পুমা মেরে বসে আছে আর কি জন্মদিনে যাবো না এই মহাজালায় মহাজালাই পড়লাম বাবা আমি একটি পল্টুদের বাড়িতে গেলাম ওদের বাড়িতে তাহলে কাজ আছে আমাকে তাড়াতাড়ি আচ্ছা যা যদি আমাদের কথা জিজ্ঞেস করে তাহলে বলবি ঠিক নেই আচ্ছা ঠিক আছে শোনো আমি তোমাকে একটা ভালো কথা বলছি দিনকাল বাড়া খুব একটা ভালো না তাছাড়াও একটু পরে বাড়িতে লোকজন ভরে যাবে তুমি টুনটুনুকে একটু চোখে চোখে রেখো ওকে কোনো সময় একা একা ছাড়বো না বারা তুমি যেখানে যাবা ওকে সাথে করে নিয়ে যাবা তোমার চোখের আড়াল যেন না হয় তোমার আবার কি হলো হঠাৎ এইসব কথা বলছো কেন অত ভোদা তোমাকে জানতে হবে না যেটা বলেছি সেটা মনে রাখবা আমি যেন দেখি না টুনটুনি একা একা ঘুরে বেড়াচ্ছে বাড়া তার উপরে আবার একটু পরে ফুটোর খান কিছিলাটাও আসবে ওই মালটা দেখো দিয়ে কোনো বিশ্বাস নেই কি জানি এসে আবার কি ঢেমনামি করবে

কি রে ফাটা এতিয়া ওকে কোথায় নিয়েলি এলি তো কত বলো বালি গাড়ি কোথায় গাড়ি আরে তুই গালি না গালি না বালি বালি এটা হলো আমার বাবার বনদল বালি আর দানি আজকে আমাদের এখানে নিমন্ত্রণ আছে পালা আমার তুই না আদ্যভাবে তুলে আমাকে আজকে এখানে আসতে দেবে না আমি হইতি ফাটা ফাটা আমাকে আজকে লেখা অতই না কি কি বলছিস কি যেতে বুঝতে পারছিস না পালা বল তোরা তো বুঝতে হম না টল কেউ কে গিয়ে একটু কথা বলি মা না না আমি যাবো না বাড়ির লোক দেখতে পারলে বাল খেলামে তোরা তো ভাই কেটে রামি হাতে তো চল চল আমার সাথে চল বলছি তুমি কি আমার বন্ধু হবে কে তুমি আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করবো আরে আমি হচ্ছি ফাটা ফাটা বলটু কাকার কাছে শুনবা পোল্টু কাকা আমাকে টেনে আর বলটু কাকা আমাকে খুব ভালো বাতে তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমার দুজন মিলে অনেক খেলবো এমা সত্যি তুমি আমার সাথে খেলবে হ্যাঁ খেলবো তো চলো ওইদিকে গিয়ে আমার দুজন মিলে খেলা করি আচ্ছা চলো

খুঁজে পাচ্ছি না মানে আমি সারা বাড়ি খুঁজে টুনটুনি কোথাও নেই দাদা তোমাকে আমি তখন বারবার বললাম না চোখে চোখে রাখতে এ ফুটো তো চুদির ভাই ছেলেটা কোথায় রে আমার ছেলে কেন ফাটা আবার কি করলো ফাটা তো আজকে এখানে আসেওনি এ আসেনি আবার আমি লে ওরা শিওর ওই শান্তি ছেলেটাই আমার মেকে কোথাও নিয়ে গেছে যদি দাং তি দেয়ং তব চদা স্তুতি দেয়ং তব যদি দাং তি দেয়ং তব চদা স্তুতি দেয়ং তব নে আজ থেকে তোরা বর আর বউ হয়ে গেলি এখন থেকে তোরা বর আর বউ হয়ে সংসার করতে পারবি শান্তি ছেলে আমার মেয়েকে চুদ্রিং বুদ্রিং করে তুলে নিয়ে এসে এখানে বসে সংসার মারাচ্ছিস কাচুদার বাচ্চা তোরাতে বলে সাহস ওইটা তো ছেড়ে দে ভুল করে ফেলেছে কি হয়েছে ভুল করে ফেলেছে